মজমপুর যাব, মজমপুর থেকে চোরহাসে যাওয়ার চেষ্টা করব। আমি এখন 6 রাস্তার মোড় থেকে 5 রাস্তার মোড়ে যাচ্ছি। ঈদের পরে আসলে রাস্তাঘাটে একটু ফাঁকা ফাঁকাই আছে। ঈদের আগে অনেক ভিড় ছিল, এত পরিমাণ জ্যাম ছিল যে যাওয়াই কষ্টকর হয়ে যেত। দেখেন কিভাবে দৌড়ায়, না দেখে শুনে অ্যাক্সিডেন্ট এইভাবেই হয়, দেখে শুনে যেতে হবে। আমি এখন 5 রাস্তার মোড় থেকে মজমপুরের দিকে যাচ্ছি। কুষ্টিয়া মজমপুরে একটু ভিড় হবে, তবু চলেন যাই, দেখে আসি। আমি চলে আসছি কুষ্টিয়া মজমপুর গেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুষ্টিয়া মজমপুর গেট। এখন আমি মজমপুর গেট থেকে চোরহাস যাব। তো আপনারা আমার সঙ্গেই থাকুন, ভিডিও দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, যেন নিত্য নতুন ভিডিও যেন দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন।